সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা টিফিনে যে কোনো সময় বানিয়ে খাও এই হেলদি টিফিন রেসিপিটি। বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে, যে সমস্ত জিনিস আমাদের রান্নাঘরে সব সময় থাকে। নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই হেলদি টিফিন রেসিপিটি ঝটপট করে দেখে নিই। আজকের এই টিফিন রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ গমের আটা। এখানে এক কাপ প্রথমে নিলাম, পরে আরও হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবারে এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তবে একসাথে জল বেশি দিতে যাবে না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে একদমই একটা লাম্পস ফ্রি ব্যাটার রেডি করে নিতে হবে। এবারে আমি এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবারে আমার এখানে মোট লেগেছে তিন কাপ পরিমাণ জল। খুব ভালো করে আমি ব্যাটারটাকে রেডি করে নিলাম একদমই স্মুথ করে। এবারে এই ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, এখানে অর্ধেকটা গাজর আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে ঝালটা না দিলেও হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে এই রেসিপির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তবে তোমরা যদি কেউ রসুন বা পেঁয়াজ খেতে না চাও তাহলে স্কিপ করে দিতে পারো। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে কিছু মশলা দিয়ে দিতে হবে। তো ব্যাটার ঘনত্বটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এতটুকু ঘন রাখতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ আজওয়াইন। তবে বন্ধুরা এখানে খেয়াল রাখবে, এই যে মশলাগুলো ব্যবহার করেছি মশলাগুলোর কোয়ান্টিটি কিন্তু একদমই কম রাখতে হবে। খুব বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। খুব ভালো করে এবারে মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম, মিশিয়ে নিলাম, যাতে যে সুজিটা আমরা ব্যবহার করেছি সুজিটাও খুব ভালোভাবে একদমই স্মুথ হয়ে যায়। এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর এই ফ্রাইং প্যানে এক চামচ পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিলাম। এবারে একটা চামচের সাহায্যে দু চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করে নেবে। এই রেসিপিটি একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। সব সময় তো আমরা রুটি সবজি খেয়েই থাকি, তবে মাঝে মধ্যে একটু অন্য ধরনের রেসিপি হলে বাড়ির সবাই তো ভালো লাগবেই, বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিগুলো ভীষণ হেলদি হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এবারে আমি বন্ধুরা খুব ভালো করে দেখো চারিদিকে ছড়িয়ে দিয়েছি, ঠিক এভাবে করে ছড়িয়ে দিতে হবে, ঢাকা দেওয়ার একদমই প্রয়োজন নেই। যখন দেখবি উপরটা ড্রাই হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পাশটাকেও সেঁকে নিতে হবে। এই পাশটা একদমই গোল্ডেন ব্রাউন করে আর ক্রিস্পি করে সেঁকে নিলাম। এবারে ওই পাশটাকেও একটু সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা এটা দেখো খুব সুন্দরভাবে দুই পাশটা সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিতে হবে, আর বাকি আরও যেগুলো আছে ঠিক এইভাবে করে বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা সমস্ত রেসিপিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে দিলাম। যে কোনো চাটনির সাথে এই রেসিপিটি সার্ভ করো, কোনো রকম সবজির কিন্তু আর প্রয়োজন নেই। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজেদের খেয়াল রাখো।